পোরশায় বিএনপির আলোচনা সভা। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। নওগাঁ পোরশা থেকে সুকুমার ঋষির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে নওগাঁর পোরশায় এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকালে নিতপুর শহীদ পিঙ্কু বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে উপজেলা বিএনপির ও সকল সহযোগী সংগঠনের ব্যানারে আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সহসভাপতি আলহাজ শাহজামাল চৌধুরী। প্রধান বক্তা ছিলেন সাপাহার উপজেলা বিএনপির সাবেক সভাপতি অধ্যক্ষ আব্দুন নূর। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন আসন্ন সংসদ নির্বাচনে বিএনপির সংসদ সদস্য মনোনয়ন প্রত্যাশী বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য মাহমুদুস সালেহিন। পোরশা উপজেলা বিএনপির ত্রাণ ও পুনর্বাসন সম্পাদক শরীফুল ইসলামের সঞ্চালনায় আলোচনা সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওগাঁ জেলা যুবদলের আহ্বায়ক মাসুদ হায়দার টিপু, সাপাহার উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সারোয়ার জাহান চৌধুরী লাবু, নিয়ামতপুর উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ডাক্তার আইনুর রহমান, জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক AKM Rowshanul Islam, Sapahar উপজেলা বিএনপির সহসভাপতি মিজানুর রহমান চৌধুরী, জেলা যুবদলের সদস্য জুয়েল হক, উপজেলা বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক নেজামুল হক সাহা। এ সময় বিএনপি নেতা প্রভাষক মিসবাউল হক, হাসনুজ্জামান, উপজেলা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক সাগর আলী, সাপাহার উপজেলা বিএনপির মোখলেসুর রহমান, বিএনপি নেতা শফিকুল ইসলাম উপস্থিত ছিলেন।
উচিত। এখানে যারা বসে আছে, 3টা পার হয়ে গেছে, তাদের ধৈর্যের একটু পর্যন্ত বিচ্যুতি ঘটে নেই। কারণ কি? তারা দেখুক যে বিএনপি নামটা এমনই, যারা করে তারা মন থেকে করে, ভালোবেসে করে। তার বহিঃপ্রকাশ প্রমাণ হচ্ছে আপনারা। এই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি। 31 দফা বাস্তবায়নের যে লিফলেটটি আছে, আপনারা সবাই পড়েছেন। মূল কথাটা যেটা আমাদের টিপু ভাই সহ সকলে অনেকে বলে গেছেন, রাষ্ট্র কাঠামো একটা দেশের কেমন হওয়া উচিত এবং সামনের বাংলাদেশটা কেমন হবে।